আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকল বইনাইন অকল আছো? আলহামদুলিল্লাহ। আজকে আমি রানমুরে বইন ইনো উড়ি বিচি দি গোয়াল মাছ দি একটা তরকারি রানমু। ওকে, তে ইনো উড়ি বিচি এক প্যাকেট, আর গোয়াল মাছ তো আর আমার আন্দাজ মতো আমার যতখান লাগে দিছি। আর ইনো হলুদর পাউডার দিছি আমি 1 টিস্পুন, বাখরর পাউডার দিছি 1 and half teaspoon, মরিচর পাউডার দিছি 1 and half teaspoon, আর একটার আরও আধাখান পিয়াজরে আমি মাশ করি রাখছি। ওকে, অখন আমি কারি বওয়াইমু। আমি তেল দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলটা আর আপনারা পরিমাণ মতো। তেলটা গরম অই গেল, এখন আমি পিয়াজটা দিলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পিয়াজটা একটু বিরানো, পিয়াজটা বিরানো অই গেছে, ওই পিয়াজটাকে তেল আতরি গেছে। এখন তো আমি ইনো রাখছি যে মশলা, আমি সবটি মশলা দিলাম একসাথে। আর লবণ তো আর আপনারা স্বাদ মতো দিবা। এখন আমি একটু পানি দিব। মশলাটা আর একটু বিরানি যাক একসাথে। মশলাটা সুন্দর অইয়া বিরান অইছে। এখন তো আমি এই যে এই গোয়াল মাছটা আমি মশলার মাঝে দিলাইমু আগে। এখানে একটু মাছ থাকি পানি বারই যাতে আমি আবার তুলিলাম, কিন্তু মাছ ইনো সুন্দর করি ধোয়া লবণ দিয়া। আপনারা সন্দেহ করেন না যেন যে মাছ ধোয়া নাই, সব মাছরে আমি ধুইছি। তো মাছটা থেকে একটু পানি বারই যায়। চারি পাঁচটা কাঁচামরিচ দিয়া দিই, একটু পানি বারই যায় মাছ থাকি। তখন তো আমি বিচিগুলো দিলাম, কিন্তু বিচি এখানে আমি বাদে দিলাম, বিচি আমি একবারে বয়েল করি লাইছিলাম। আপনারা মাছ তুললেও তুলতা পারবা, না তুললেও কিচ্ছু অইতো নায়। আমি বিচিগুন দিলাইলাম। ওকে, বিচি আর মাছে একটু পানি বারই যায়। একটু গুড়িয়া দিই। থাকি পানি বার অই গেছে, এখন তো আমি ফাইনালি ঝোল দিলাইলাম। আমি সব সময় তরকারির মাঝে আমি গরম পানি দিই। ওকে। ওকে, জালক।
ওকে, অই গেল তরকারি। এখন লবণ দেখিয়া বাখর পাতা দিলাইমু। গার্ডেনর বাখর পাতা। শেষ, রেডি অই গেল বইনাইন অকল শীতর দিনর কারি বোয়াল মাছ দি উড়ি বিচ দি। আমি তে আর বালা থাকউক্কা বইনাইন অকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।